ঝটপট করে জয়েন হয়ে যাও। নিয়ে কি হাত ওই ওই রকম স্পিডে লিখলে পরীক্ষাটা কমপ্লিট করতে পারবি তো? পরীক্ষার খাতা স্পিডে লিখলে পরীক্ষার খাতাটা কমপ্লিট হবে তো?
কিরকম স্পিডে দেবো?
ঝটঝট করে।
তারপর
তোমরা একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। আমি কিন্তু চলে এসেছি ঠিক টাইমে, হয়তো এক দু মিনিট লেট হতে পারে, কিন্তু ঠিক টাইমে চলে এসেছি। তো তোমরাও ঝটপট করে জয়েন হয়ে যাও, তোমরাও চলে আসো।
আমি এক মিনিট করে অনেক লেট হয়ে গেছে কেন?
হ্যাঁ, তো কত মিনিট লেট হবে? দু মিনিট, তিন মিনিট, আমার তো এক মিনিট লাইভ হয়ে গেল, দু মিনিট লেট বললাম তো। একটু ঝটপট জয়েন হও। এখন মাথার যন্ত্রণা হচ্ছে, তাও কিন্তু তোমাদের সাথে কথা বলবো, আড্ডা দেবো বলে চলে এসেছি। আমি জানি তোমাদের সাথে গল্প করলে আমার মাথার যন্ত্রণাটা ঠিক হয়ে যাবে। তোমরাও ঝটপট জয়েন হয়ে যাও।
আবার স্পিডে স্পিডে
হাই, কেমন আছো বলো? যারা ওয়াচিং এ আছো একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। আজকে হয়তো বেশিক্ষণ থাকবো না, মাথার যন্ত্রণা হচ্ছে, তাও যেহেতু আসবো বলেছি সাড়ে নটায়, তাই জন্যই আসলাম। তাই তোমরা একটু কমেন্ট করো ঝটপট। না গো, একদমই না, ছোট, একেবারেই ছোট। বলো কেমন আছো বলো।
না গো, খুলতে পারবো না এখন, এখন খুলতে পারবো না। আমার আসলে শরীরটা আজকে ভালো নেই, তাও আসলাম লাইভে। এখন আর কথা বলারও ঠিকঠাক ভাবে আমার অবস্থা নেই, ভালো নাই তুমি? না গো, ভালো নেই, মাথাটা যন্ত্রণা হচ্ছে। আজকে আসলে দুপুরে কারেন্ট ছিল না, তো গরমের মধ্যে গরমে মানে এতটা গরম ছিল, তাই জন্য আমার মাথাটা ধরে গেছে যে দুপুর থেকে, তারপরে আর ঠিক হচ্ছে না। ঘুমিয়ে গেলে তারপরে ঠিক হয়ে যাবে। তাও ভাবলাম যেহেতু আমার সাড়ে নটাতে টাইম দেওয়া আছে, আমি কিছুক্ষণের জন্য আধ ঘন্টার জন্য হলেও লাইভে আসি। আজকে এক ঘন্টা লাইভে না থাকতে পারলেও কিছুক্ষণের জন্য অন্তত তোমাদের সাথে গল্প করি, তাই জন্যই আসলাম। দাদা কোথায়? দাদা তো বাইরে আছে, বাইরে কাজে আছে, বাড়ি নেই। তো রহিম, তুমি ফার্স্ট টাইমে, রহিমদা তুমি ফার্স্ট টাইম আমার লাইভে এলে, তাই তো? কোথায় থাকে? বাইরে থাকে গো, হায়দ্রাবাদে। তুমি ফার্স্ট টাইম আমার লাইভে এলে, তো তুমি কেমন আছো বলো, আর তুমি তুমি কোথা থেকে দেখছো, মানে তোমার বাড়ি কোথায় বলো। দাদা দাদা আসতে এখন অনেক দেরি, দাদা এখনো এক মাস পরে আসবে। আসলে এতটা মানে আজকে গরম না, আমার না একটু গরমে থাকলেই মাথার যন্ত্রণা হয়, মানে বেশি রোদ থাকলে হ্যাঁ তাতেও মাথার যন্ত্রণা হয়।
ও মাম্মি, মাম্মি, মাম্মি,
কি হলো?
এরকম এরকম হয়ে গেছে, ছিল নেবো।
হ্যাঁ ভালো আছি। আচ্ছা, বাংলাদেশ থেকে তো অনেক ধন্যবাদ, বাংলাদেশ থেকে লাইভটা দেখছো। তো তোমাদের বাংলাদেশে যে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিল, এখন একদম সব সব ঠিকঠাক হয়ে গেছে? Thank you. আমি জানি অনেক মানে আমি সুন্দর না, তাও তোমরা যে বলছো আমার মন রাখার জন্য হলেও বলছো, এর জন্যই অনেক ধন্যবাদ। আহ, শুয়ে পড়ি। আচ্ছা না,
শুয়ে
বালিশটাতে চলো বিয়ে করবো, রাজি না গো, রাজি না। মেহেদি, তোমার পরিবারে নতুন আসলাম, সাপোর্ট করো প্লিজ। অবশ্যই মেহেদি, তুমি আগেও এসেছিলে আমার লাইভে, মনে হচ্ছে আমি তোমার তোমার প্রোফাইল থেকে আমি ঘুরে এসেছি আগে। রাজি না, কারণ আমার বিয়ে হয়ে গেছে, আমার একটা ছেলে আছে, আর আমি তাদেরকে নিয়ে অনেক খুশি, অনেক সুখী, তাই জন্য রাজি না।
আমি
কি হচ্ছে বলো? ও হয়ে গেছে লেখা অতটা?
কোনটা
ওই ওই এটা পর্যন্ত
কোনটা
না গো।
পুরো আগে প্রথম পড়াটাই, প্রথম স্ট্যান্ডার্ডটা
হ্যাঁ হ্যাঁ, ওখানে ফুল স্টপ যতটা আছে অতটা করে ব্যাগটা বই গুছিয়ে দাও।
না, ওটা তো হয়ে আসছে, দিয়ে পর্যন্ত মুখ চলে এসছে, ওই জন্য চলে এসছে।
না এখনই না, এখন তো মাথাটা দিবে তো না।
দাঁড়া দাঁড়া করে নি,
আর এখন যেহেতু আমার হাজবেন্ড থাকে না, তো আমার ছেলে কিন্তু আমার অনেকটাই দেখে।
কোনো হয়নি।
আমার ছেলে অনেক বাচ্চা হলো,
কি পেন্সিল, এটাও বেকার হয়ে গেছে নাকি?
তোমাকে ভালো লাগে।
এই পেন্সিল গুলো লিখতে লিখতে এটাও ভেঙে ফেলে গেল।
এখনকার পেন্সিলই খারাপ, ভালো না।
জোমস ম্যাড ম্যাজিক যাই হোক কি সব বাজে। অক্সোডা পেন্সিল এটা শেষ হলো, অক্সোডা পেন্সিল চলে যায়। ও মা, মা অক্সোডাতেই ভাঙেনি, এই ডোমস ফোম সব পেন্সিল বাজে।
আচ্ছা ঠিক আছে,
মা কি দিয়ে লিখবো?
এবার গুছিয়ে দাও ব্যাগটা, বই গুছিয়ে দাও এবার।
এখনকার পেন্সিলই বাজে, ম্যাড ম্যাজিক ডোমস যাই হোক, কিন্তু অক্সোডা তো ভালো।
দাদার জন্য মন কাঁদে না।
ও আমি আমি একটা পেন্সিল ভালো, একটা পেন্সিল ভালো, অক্সোডা।
হ্যাঁ সে তো খারাপ লাগবেই বলো। আচ্ছা,
এইটা হেভি
সে তো খারাপ লাগবেই। আর হচ্ছে দাদা এই ফার্স্ট টাইম কিন্তু বাইরে গেছে, দেড় মাস হয়েছে, আর এক মাস পরে বাড়ি আসবে।
অক্সোডা পেন্সিল।
এর আগে কোনোদিন বাইরে যায়নি। আমার ন বছর বিয়ে হয়েছে, তো এই ফার্স্ট টাইম ফার্স্ট টাইমই বাইরে গিয়েছে।
ও আমি কালকে নিয়ে যাবো, কালকে মা একটা পেন্সিল নিয়ে নেবো, অক্সোডা পেন্সিল তো এটা এদের ছিল না।
তো একটু তো খারাপ লাগবেই, কষ্ট তো হবেই। না এখন রাখো, পরে আমি কালকে সকালে ছেড়ে দেবো। আর আজকে সবাই কোথায় গেলে? আমার বন্ধুরা সকলকে আজকে আমি দেখতে পাচ্ছি না। আজকে আমার শরীর খারাপ, আজকে আমি লেতিয়ে গেছি, তোমরাও কি আজকে ঘুমিয়ে গেছো?
হাই, আমি তো ভালো আছি, তুমি কেমন? ভালো আছি বলতে আজকে ভালো আছি বলবো না গো, আজকে ভালো নেই, মাথার যন্ত্রণা হচ্ছে প্রচন্ড, তাই জন্য দেখতেই পাচ্ছ যে শুয়ে শুয়ে মানে শুয়ে পড়েছি আর মাথাটার যন্ত্রণা হচ্ছে, তাই জন্য বলবো না আজকে ভালো আছি। কাছে থাকলে ভালো হতো। হ্যাঁ দেখো, এতদিন পরে ছেড়ে গেছে, ছেড়ে চলে গেছে, তো একটু তো খারাপ লাগবেই বলো। আমার থেকে আমার ছেলের বেশি কষ্ট ওর বাবার জন্য, আর ওর বাবারও ছেলের জন্য। আমি ভালো আছি। আচ্ছা, কোথা থেকে দেখছো দাদা ভাই? না গো, আমার ছেলে আছে তার জন্য। দেখতেই পাচ্ছ ছেলে কতটা খেয়াল রাখে। দাদা কোথায় গেছে? দাদা বাইরে কাজে গেছে গো।
বাবা পরে টিপে দেবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, হাতে ব্যথা করতেছে।
হুম। সাতক্ষীরাটা কোথায় দাদা ভাই? সাতক্ষীরাটা কোথায় আমি জানি না, কোথায় একটু বলো। কেমন আছেন? আমি ভালো আছি দাদা ভাই, কেমন আছো? অনেক দিন পরে কেদারদা, অনেক দিন পরে। হাই, কেমন আছো? আজকে আমি বলবো না ভালো আছি, প্রত্যেকদিনই বলি আমি ভালো আছি, তোমরা কেমন আছো। আজকে বলবো না ভালো আছি, আজকে আসলে প্রচন্ড মাথার যন্ত্রণা হচ্ছে, তাও লাইভে আস আস মানে প্রত্যেকদিন আসি, আজকেও আসলাম।
Moni, কালকে ইলিশ মাছ করলে কালকে ইলিশ মাছ খাবো যে আম্মাকে বলে দিবে যে ভাপা।
আচ্ছা, ঠাম্মা ভাপাই করবে। আচ্ছা, বাংলাদেশ থেকে। আচ্ছা, তো তাই জন্যই আমি আসলে আমি তো ইন্ডিয়া থেকে লাইভটা করছি, তাই জন্যই বাংলাদেশের নামটা জানি না। Okay bye.
হাই, কেমন আছো? আচ্ছা, তোমার নাম দীপ বলেছিলে তাই তো দাদা ভাই? তোমার নাম দীপ বলেছিলে তো, ঠিক বললাম? একটু বলো কেমন আছো বলো।
আমার মাথা ব্যথা।
হুম, তোমার বাসা কোথায়? আমার বাড়ি ইন্ডিয়ায়, আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, পূর্ব মেদিনীপুরে আমার বাড়ি। আমি ভালো আছি, আজকে ভালো আছি বলবো না গো, আজকে প্রচন্ড মাথার যন্ত্রণা হচ্ছে, দেখতেই পাচ্ছ, তাই জন্য শুয়ে শুয়ে ঠিকভাবে কথাও বলতে পারছি না জোরে জোরে। প্রত্যেকদিন লাইভে আসি যেহেতু, তাই জন্য আজকেও ভাবলাম একটু লাইভে আসি, তোমাদের সাথে একটু গল্প করি, তারপরে ঘুমিয়ে যাব, তাই জন্যই লাইভে আসলাম। আজকে আসলে দুপুরে না কারেন্ট ছিল না, তো ছেলেকে স্কুল থেকে নিয়ে আসলাম রোদের মধ্যে, তারপরে বাড়ি আসার পরে যে একটু ঘুমোবো তাও হচ্ছে কারেন্ট ছিল না, তাই জন্য প্রচন্ড মাথার যন্ত্রণা হচ্ছে। তখন মানে বিকেল থেকেই মাথাটা ধরে গেছে, আর আমার মাথার যন্ত্রণা হলে প্রচন্ড কষ্ট হয়। লাইক দিয়েছি, thank you, thank you দাদা ভাই। তো তোমরা একটু ঝটপট করে কমেন্ট করো, আমি বেশিক্ষণের জন্য থাকবো না, বলছি না আজকে শরীরটা ভালো নেই, তো বেশিক্ষণের জন্য লাইভে থাকবো না, তোমরা একটু ঝটপট করে কমেন্ট করো।
হ্যাঁ গো, আসলে বললাম না যে আজকে সারা দুপুর কারেন্ট ছিল না, তো প্রচন্ড গরম, গরমের জন্য মাথা ধরে গেছে। আর আমার মাথার যন্ত্রণা হলে প্রচন্ড কষ্ট হয়, মাথার যন্ত্রণা হলে আমি উঠি না। আজকে তাও কম আছে বলে মানে রান্না করেছি, খাওয়া দাওয়া করেছি। যেদিনকে প্রচন্ড মাথার যন্ত্রণা আমি সেদিনকে রান্না করতে উঠি না। ওষুধ খেয়েছো? না, ওষুধ আর খাইনি, আসলে ঘুমিয়ে যাব। প্রত্যেকদিন ওষুধ খাওয়াটা এই মানে দু একদিন আগে এরকম মাথার যন্ত্রণা হচ্ছিলো, তখন ওষুধ খেয়েছি। প্রত্যেকদিন তো ওষুধ খাওয়াটা ভালো না, তাই জন্য ওষুধ খাইনি। ঘুমিয়ে গেলে ঠিক হয়ে যাবে। তোমার লাইফ ভালো না? আচ্ছা, কি করবো বলো?
জনগণ মন বলবো?
মুখস্থ করে নাও, মুখস্থ করে নাও।
হ্যাঁ, অধিনায়ক জয় ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় দ্রাবিড় দ্রা দ্রাবিড় উৎকল বঙ্গ।
দ্রাবিড়, দ্রাবিড়, হুম, বঙ্গে,
বইটা দেখবো।
হুম।
কি অবস্থা আপনার? ভালো আছো দিদি? না গো আজকে ভালো নেই।
ফটো পাঠাইছো তুমি।
লাইক করলাম দিদি, thank you thank you. কালকে কথা হবে, ওকে বাই। আমিও থাকবো না আজকে বেশিক্ষণ আর। খাবার খেয়েছো দিদি? হ্যাঁ খাবার খাওয়া হয়ে গেছে। যাবো কোথায় গো জামাইবাবু? বললাম না বাড়িতে। ভাগনা কেমন আছে? হ্যাঁ ভাগনা ভালো আছে গো। আচ্ছা বাই বাই। রাজা ভাই কেমন আছো বলো? আজকে আমি আসলে আমার আসলে মাথার যন্ত্রণা হচ্ছে তো, তাই জন্য ঠিক করে কথা বলতে পারছি না। তাও যেহেতু তোমাদের সাথে গল্প করতে আসি রোজই, তাই জন্য ভাবলাম কিছুক্ষণের জন্য হলেও আজকে আসি, তাই জন্য আসলাম। বেশিক্ষণের জন্য থাকবো না। তো কমেন্ট করো তাড়াতাড়ি, তুমি কেমন আছো বলো, আর খাওয়া দাওয়া হয়ে গেছে?
না তুমি না দেখে বলো না জনগণনাতে কি বললে, প্রথমটা বলো
দ্রাবিড়
তারপরে তো হুম
বঙ্গে।
বঙ্গ বঙ্গ বঙ্গে ওটা
আচ্ছা বঙ্গে কোথাও উৎকল বঙ্গ।
আমি এইটা বঙ্গ, আমি বঙ্গই বললাম আর তুমি বঙ্গে বলতে
হ্যাঁ আচ্ছা আচ্ছা উচ্চ ওটা ওটা একটু হতেই পারে, কতদিন আগে কর।
জনগণ মন দি জনগণ মন অধিনায়ক, এটা হিন্দিতে জনগণ বলে।
আচ্ছা আচ্ছা ভালো করে বলো।
জনগণ মন অধিনায়ক জয় ভারত ভাগ্য বিধাতা। এটা আমরা সেবারে মঙ্গলবার আমরা ঠিকই করতেছিলাম, আর একজন পুরো চেল্লি চেল্লি ওরা যে হেড স্যার উঠে এসেছিল। তাই ভাব আজকে
কোথায় গেলে ভাই, কোথায় গেলে?
জন্ম মনে দেখো, জনগণ মন অধিনায়ক জয় ভারত ভাগ্য বিধাতা পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বঙ্গা, হিন্দিতে বাঙ্গা বলে জানো? আমি আমার অত হিন্দি উচ্চারণ করতে পারবো না বাবা,
উফ, আজকে আমি আজকের মতো লাইভটা শেষ করছি গো, আজকে আর আমি কথা বলতে পারছি না।
মুখস্থ করবো জনগণদা?
পরে কথাই করবো, হ্যাঁ পরে করবো।
হ্যাঁ।
আর আমি কালকে আবার লাইভে আসবো সাড়ে নটার সময়, সাথে থেকো। আজকে কথা বলতে পারছি না।